গাইস, আমরা একটা জায়গাতে আইছি আজকে, লাল ফুল বলা হয় ওদিকে। তো আইছি, মানে আমরা স্কুলটা খুব সুন্দর লাগছে, স্কুল না কলেজ ঠিক আমি জানি না, বলতে এই জায়গাটা খুব সুন্দর, আপনারা দেখুন তো, মানে স্কুলটা খুবই সুন্দর। আর ওই স্কুল নিয়ে একটা ব্লগ করি আর আপনাদেরকে দেখাই এরকম সুন্দর সুন্দর স্কুল বা জায়গা। তো গাইস, আলে তুমি দুবাই আইবে, কোনটা কয় ইয়া? আয়, আয়, আয়। আয়। তারারে কিচ্ছু কো। আচ্ছা, আইরাম, আইরাম। তো বন্ধু, কও কিচ্ছু, আগর লাখান সাবস্ক্রাইব আর ওটা দিতা আমারে।
যাও, খবর হওয়া লাগে, ওটা দিলেই তারে ওটা।
হ্যাঁ। আর কিচ্ছু কইতায় না নি বন্ধু, কোনটা কও। তো সাবস্ক্রাইব করতা না নি আমারে, লাইক টাইক দিতা না নি তারা? কও তে, ওটা দিতা আমারে আর দি। তারে ওটা দিলেই ওরা সাবস্ক্রাইব করে লিও। তো গাইস, আপনাদের কেমন লাগলো এই স্কুলে আসায় আমরা ব্লগ করায়? আরও রয়েছে, আরও ব্লগ ভিডিও দেবো আমি, ও লাল ফুল।
এইখানে 76,500 টাকা। এই দাঁড়ান, সরেন। 76,500 টাকা আমি এখনই দিয়ে যাচ্ছি। আর আপনারা যে আজকে আইছেন, আমারে তো সৃষ্টিকর্তা আমার নিজের ইনকাম আছে, টাকা দিছে, আমি সম্পদ বানাইতাম না, আমি এই টাকা দিয়ে করবো কি? আমি যদি জায়গা কিনতাম, আমি যদি বাড়ি কিনতাম, ঘর কিনতাম, তাইলে না হয় আমার টাকা লাগতো। আমি তো আমার বউ বাচ্চারও টাকা দেই না। আমি বলছি, আমার এলাকার মানুষ আমার টাকা পাবে, তোমরা না, তুমি তোমার বাপের কাছ থেকে নাও। আমার শ্বশুর বাড়ি এরা টাকাওয়ালা আছে, ওই তুমি তোমার বাপের কাছ থেকে টাকা নাও, কিন্তু আমি যাদের এমপি হইছি, যারা ভাত পায় না, যারা কাপড় পায় না, আমি এরার বাপ, এরার বাপ আমি। আমি মনে করি যে আমার প্রতিটা চা বাগানের বাচ্চা এটা, আমি এরার বাপ, আমি এরার গার্জিয়ান। এরা না খাইয়ে থাকলে এটার দায় দায়িত্ব আমার নিতে হবে। শুনেন, ভোট আপনাদের কাছ থেকে নিছি আমানত। এই আমানত আমি কোনোদিন যতদিন ক্ষমতায় আছি খেয়ানত করতে দিতাম না। আগামী 5 বছর পরে যদি যাইগা, যামুগা, কিন্তু মুখ দেখাইতে যেন আপনাদের সামনে পারি। আমি এমপি যদি নাও থাকি, তাও যেন এই এলাকায় আসলে আপনারা আমারে বলেন যে আমাদের ভাইটা আইছে, ব্যারিস্টার সুমন, এ আমাদের ভাই, এমপি না হইলে নাই, তাও আমাদের লোক আইছে। এইটুকু যেন আমি আপনাদের সামনে বলতে পারি। আপনাদের কাছে অনেক কৃতজ্ঞতা রইল যে আপনারা আমার জন্য এত শ্রম দিচ্ছেন আজকে। আজকে আপনারা কতজন আজকে আপনারা কাজে যান নাই, আমারে বলেন? কতজন বাগান? হ্যাঁ, 474 জন। কত করে পাও তোমরা? হ্যাঁ, 170, 76,500 টাকা তোমরা আজকে খরচ করছো আমার জন্য। কত করছো? সবাই যদি 170 করে পাই, তাহলে কত হয়? কত হয়? হ্যাঁ, 76,500 টাকা আজকে আমার জন্য তোমরা জলে দিছো। আমি এই যাওয়ার সময় এই 76,500 টাকা দিয়ে যাচ্ছি, ঘরে এই টাকাটা নিয়ে যাচ্ছি। কারণ এটা তোমাদের পকেট টাকা, আমি আমার ব্যারিস্টারের ইনকাম থেকে এই টাকা।
দিয়ে যাইতেছি, তোমাদের কোনো খরচ হবে না। তোমাদের আমার জন্য যদি তোমরা 5 টাকা খরচ করো, 5 টাকা খরচ করো, কথা দিয়ে যাইতেছি, মরার আগে 25 টাকা না দিয়া যেন আমারে সৃষ্টিকর্তা যেন আমারে পৃথিবী থেকে না নেয়। আমি এই টাকা দিয়ে যাইতেছি, কত? 450, 450 লোক, 170 টাকা করে 76,000 টাকা আমি দিয়ে যাইতেছি। এই টাকাটা ভাগ করে সবাই নিয়ে যাইবা, দিবা কেমনে? আহা, এক সেকেন্ড, আমি বলতেছি, শুনেন, বলতেছি, এক সেকেন্ড শুনেন। স্কুল, স্কুল, দাঁড়ান, স্কুল, রাস্তা, এটা তো আমি এমপি করব। এটা আপনারা যদি আমার জন্য নাও থাকেন, তাও আমি করে দেব। এটা আপনারা আসার জন্য করি নাই, এটা যে ভোট দিছেন, ভোট যে দিছেন যেটা, এটার জন্য স্কুল আর রাস্তা করে দেব। আর আপনারা যে আজকে আইছেন, আমারে তো সৃষ্টিকর্তা আমার নিজের ইনকাম আছে, টাকা দিছে, আমি সম্পদ বানাইতাম না, আমি এই টাকা দিয়ে করবো কি? আমি যদি জায়গা কিনতাম, আমি যদি বাড়ি কিনতাম, ঘর কিনতাম, তাইলে না হয় আমার টাকা লাগতো। আমি তো আমার বউ বাচ্চারও টাকা দেই না। আমি বলছি, আমার এলাকার মানুষ আমার টাকা পাবে, তোমরা না, তুমি তোমার বাপের কাছ থেকে নাও। আমার শ্বশুর বাড়ি এরা টাকাওয়ালা আছে, ওই তুমি তোমার বাপের কাছ থেকে টাকা নাও, কিন্তু আমি যাদের এমপি হয়েছি, যারা ভাত পায় না, যারা কাপড় পায় না, আমি এরার বাপ, এরার বাপ। আমি মনে করি যে আমার প্রতিটা চা বাগানের বাচ্চা এটা, আমি এরার বাপ, আমি এরার গার্জিয়ান। এরা না খাইয়ে থাকলে এটার দায় দায়িত্ব আমার নিতে হবে। আমি আর কথা বাড়াইলাম না। স্কুলের আর আপনাদের রাস্তার বিষয় দ্রুত গতিতে কাজ চলবে। ও, পানির সংকট, এই পানির কি বলে টিউবওয়েল যে একটা এই 8 নম্বর ইউনিয়নের টিউবওয়েলটা করে দিতে 10টা ঘর। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ঠিক আছে? এই বাগানের তো পানি লাগবে, এটা কিতা করো? আচ্ছা, তাহলে একটা কাজ করো, এই মিয়া, এই জায়গার মধ্যে যে ডিপ টিউবওয়েলটা হইব, এই জায়গাটা, হ্যাঁ, সাম্বা, আগামীকালকে এই জায়গার মধ্যে একটা ডিপ টিউবওয়েল বসবে। তোমরা পরশু দিনের ভিতরে আশা করি পানি খাইতে পারবে। এই আগামী এক সপ্তাহের মধ্যে এই টিউবওয়েল এখানে আগামীকালকে লোক আসবে, আইসা বসাইয়া পানি খাবা। আমি কিন্তু বাকি নেতা না, যে বাকিতে দিমু গো, না গো, হইতো না গো। আমি এই বাকির নেতা না, বাকি দিয়ে বাকি মারার লোক আমি না। নগদ নগদ চলবো, যা কইমু কইরা দিয়া যাইমু। এরপর দরকার হলে আইতাম না বাকি জীবন।